প্র'তা'রণার নিত্যনতুন কৌশল, ঘটছে নতুন নতুন ঘটনা। দোকানদারদের কাছ থেকে হাতে নিচ্ছে মালামাল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশে রয়েছে মদনহাট। সে মদনহাটের জাওয়াদ স্টোরে কি ঘটনা ঘটেছে জানেন? এক মহিলা আরো দুজন পুরুষ এসেছে, এই দোকান থেকে ভালো ভালো মালামালগুলো তারা নিয়ে নিয়েছে। চিনি গুঁড়া চাল, দুধ, চিনি, যত দামি দামি জিনিস আছে সবগুলা নিয়েছে। নিয়ে কি বলেছে জানেন দোকানদারের মালিকের ছেলেকে, যে তোমার বাবার সাথে আমার অনেক পরিচয়, আমি একজন রীতিমতো রেগুলার কাস্টমার, আমাকে মালামালগুলো দাও, আর একটু তুমি একটু বিল করে নাও তো। বিল করে নিতে নিতে আসছে পাঁচ হাজার সামথিং টাকা। এবং এক পর্যায়ে বলছে যে আয় হায়, আমি তো টাকা আনি নাই, সমস্যা নেই, মালগুলা নিয়ে যায়, তোমরাও আসো, আমি তোমাদেরকে টাকাটা দিয়ে দেব। এই কথা বলে অনেক সুন্দর সুন্দর তারা কথা বলে দোকানে সব মালামালগুলো তারা একটা ট্যাক্সিতে তুলে, ট্যাক্সিতে তুলে যে মহিলা এসেছে সে মহিলা এদিকে মালামালগুলো নিয়ে যায়। তাদের একজন চক্রের সদস্য এখানে বসে থাকে এবং তাদের চক্রের আরেকজন রিক্সাওয়ালা সাজবে।
আর গেলাম তার মসলিন দাবার
সে বলছে যে সমস্যা না, আসেন আমি বিল দিয়ে দেব, ওই আমি যে চিটাগং ইউনিভার্সিটি ওখানে থাকি, ওখানে আমার বিল্ডিং আছে।
আর মামা ঠিক আছে।
এই কথা বলে একজনকে এখান থেকে নিয়ে যায়, নিয়ে যেয়ে বলে এটা আমাদের বিল্ডিং, আমি টাকা নিয়ে আসছি।
হ্যাঁ, মানুষ ভালো।
এই কথা বলে ওই লোককে ওখানে বসিয়ে রেখে তারা চম্পট দিয়েছে। এই ঘটনাটা আজকে নতুন নয়, হাটহাজারীর বিভিন্ন দোকানে এ ধরনের হর হামেশা ঘটনা ঘটে যাচ্ছে। হয়তো দোকানদার ভাইয়েরা লজ্জায় বলতে পারছে না। আরো প্রতারণার ধরন আছে, যে ফোন করে বলছে যে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অমুক থেকে বলছি, আমি তমুক থেকে বলছি, যে আমার জন্য এই মালামালগুলো রেডি করেন। রেডি করে একটা পরিচিত রিক্সাওয়ালাকে দিয়ে পাঠিয়ে দেন, আর রিক্সাওয়ালার নাম্বারটা আমাকে দিয়ে দিবেন, আমি বা ওই ভ্যানওয়ালা বা রিক্সাওয়ালাকে টাকা দিয়ে দেব। এই কথা বলে ভ্যানওয়ালা বা রিক্সাওয়ালাকে আস্তে করে কি করেছে, মালামালগুলো তুলেছে, পনেরো বিশ হাজার টাকার মালামাল। যেতে যেতে কিছু দূর যখন যায় তখন রিক্সাওয়ালাকে বলে আপনি ওই মালামালগুলা ওই দোকানে রাখেন, আর বাকি মালামালগুলো আমার ওই বিল্ডিং এর ওখানে নিয়ে যান। এদিকে ওই ভ্যানওয়ালা সহজ সরল বিশ্বাসে মালামালগুলো একটা দোকানের পাশে নামিয়ে দেয় এবং সে সামনের দিকে এগিয়ে যায়। সামনের দিকে এগিয়ে যেতে যেতে এই মালামালগুলো নিয়ে চম্পট দেয়। অনেক ব্যবসায়ী ভাইরা আমাকে এই ঘটনা বলেছে, তাই আমি আজকে আপনাদেরকে তুলে ধরেছি যাতে আপনারা সতর্ক হন। বলতে পারেন আপনি যে কথাগুলো বলছেন এটা কি কোনো প্রমাণ আছে? ইনশাআল্লাহ আমি অবশ্যই সে ভিডিও সহকারে আপনাদেরকে এখানে তুলে ধরবো। ওই যে আমরা একটু যদি জুম করে দেখাই, দোকানে সিসি ক্যামেরা আছে, যে মহিলা এবং ওই চক্রের যে মানুষ এখানে এসে সেই প্রতারণার ঘটনা ঘটিয়ে গেছে, অবশ্যই তাদের ভিডিও সহ আমি নেক্সট এখানে আপলোড করবো, এই পেজে যুক্ত থাকবেন। শুধু ভিডিওটা হাটহাজারী প্রেক্ষাপট তুলনা করে বিবেচনা করে আমি তুলে ধরেছি, এটা সারা বাংলাদেশে হচ্ছে। উনি একজন জাওয়াদ স্টোরের সম্মানিত ভাই, লজ্জার কিছু নেই। আপনি একজন ব্যবসায়ী ভাই, হক হালাল ভাবে ব্যবসা করছেন, এই যে এই ধরনের ঘটনায় আপনার কত হাজার টাকার মাল নিয়ে গেছে?
সালাম আলাইকুম। এই পাঁচ হাজার থেকে বেশি হবে আর কি, কিছু বেশি হবে।
পাঁচ হাজার টাকা। সিসিটিভি ফুটেজ তো সবগুলো আছে, তাই না?
হ্যাঁ আছে ইনশাল্লাহ, আছে, আছে।
আপনার কি মনে হয়, আপনি তো দোকানে ছিলেন না, ছোট বাচ্চা ছিল বা অন্য কেউ ছিল, আপনার কাছে ওরা কি মনে হয়, একে অপরের পরিচিত নাকি
এরকম আর কি। এগুলি এগুলি সব চক্র আর কি, প্রতারক চক্র আর কি।
এটা?
এগুলো ওদেরকে সহজ সরল পেয়ে ছোট দেখছে, এইভাবে নিয়ে গেছে আর কি।
হ্যাঁ
টাকা আমার পরিচয় নাম দিয়ে, টাকা টাকা আছে বাড়ছি তাকি, আমার বাড়ি দেখে না, আমার বাড়ি আছে এখানে, হ্যাঁ বিল্ডিং আছে, এই বিল্ডিং আমি তাকি, পরে এসে টাকা দিয়ে যাবো, এরকম আর কি।
হ্যাঁ, বিল্ডিং আছে, হ্যাঁ, এরকম
কৌশলে নিচে আর কি এগুলি সব প্রতারক চক্র।
এরকম আরো কোন কোন ব্যবসায়ীর ক্ষেত্রে ঘটেছে বলে কি শুনেছেন?
না আমার এখানে আরেকবার করছে, এটা আরেকবার করছে, আমি ছিলাম না, আরেকটা আরেক মহিলা এইভাবে নিয়ে গেছে, হ্যাঁ ধরা পড়ছে।
একই ঘটনা। আচ্ছা, নিয়ে গেছে, তবে এবার সিসি ক্যামেরায় ধরা পড়ছে।
হ্যাঁ ওইটা এটা তো কম ছিল, দুই হাজার টাকার মতো ছিল, আর এটা আর বলি নাই আর কি।
আপনার মতো যারা দোকানদার ভাইয়েরা আছে তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দেবেন?
সতর্ক থাকতে হবে আর কি। আবার কেউ আসলে এরকম এগুলো তদন্ত করতে হবে, আবার কেউ কেউ জানাতে হবে, পরিচিত থাকলে ওদের। দেন রুবি আমার কথা বললো, ম্যাম আমি ওকে চিনি, ওদেরকে বলছো আর কি।
মানে আশেপাশে কয়েকজন
হ্যাঁ তো নাম বলছে, আমি ওদের পরিচিত, আমি দূরের কেনা পারছি তাকি টাকা দিয়ে ফেলবো, এরকম আর কি।
বিশ্বাস।
বিশ্বাসযোগ্য আর কি, প্রতারক চক্র আর কি।
আচ্ছা প্রিয় দর্শক, এই ঘটনাটা আমাকে আরো কয়েকজন ব্যবসায়ী ভাই বলেছে, কিন্তু বলছে লজ্জায় বলছে যে আমার নাম বলিয়েন না। আমাদের সাইফুল ভাই বলছে আলিফা আমাকে দেখানোর দরকার নেই, যাক গেছে গেল। এবার আসেন, পাঁচ হাজার টাকার মুদি মালামাল, হয়তো পাঁচ হাজার টাকা বিক্রি করলে সর্বোচ্চ পাঁচশো টাকা লাভ হতে পারে সর্বোচ্চ, কিন্তু ওনার তো এই টাকাগুলো মেরে দিল। আরেকজন ব্যবসায়ী ভাইয়ের প্রায় বিশ হাজার টাকার মালামাল ওরা নিয়ে গেছে। তাহলে ওরা কারা? ওরা কারা যারা সুকৌশলে হাটহাজারী বাজারে, হাটহাজারী পৌরসভা, মদনহাট, ফতেহাবাদ, কুয়াইশ, বুড়িচর, উত্তর মাদার্শা, দক্ষিণ মাদার্শা, ফটিকছড়ি উপজেলার বিভিন্ন স্থানে, নাজিরহাট, ফরহাদাবাদ, সরকারহাট, নাঙ্গলমোড়া এই এলাকায় ঘটনাগুলো ঘটাচ্ছে। আমার এই মুরব্বীকে বলি, ওরা কয়জন আসছিল?
ওরা আসছে পয়লা আসছে একজন মেয়েটা, আবার আসছে আরেকজন মোড়া করে স্বাস্থ্যবান করে আসে ছেলের বস্তাটা নিয়ে সিন্দিতে তুলছে।
কি চিনিগুড়া,
না না অন্য খাটারি।
কাটারি এরকম না?
হ্যাঁ
এরা কি চিটাঙ্গের লোক নাকি বাইরের লোক? কথাবার্তা কি বোঝা যায়?
কথাবার্তা সিটাংলা সিটিং এলাকার, কিন্তু আমরা চিনি না।
চিটাঙ্গের মনে হচ্ছে না? চিনে না না। আচ্ছা, এবার আসেন আমরা এই দোকানে আটজন স্টাফ আছে, একটু কথা বলি।
না।
হ্যাঁ, আচ্ছা, তো ওর চেহারাটা আমরা না দেখাই, আচ্ছা সমস্যা নেই, তোমার চেহারা না দেখাই, এমনি আহ ওদের কথাবার্তা শুনে কি মনে হয়েছে তোমার? তোমার চেহারা দেখায়নি, সমস্যা নেই।
ওদের কথাবার্তা শুনে মনে হয়েছিল চিনে জানা এরকম আর কি।
চেনা জানা চট্টগ্রামের লোক নাকি বাইরের ডিস্ট্রিক্টের লোক মনে হয়েছে?
চট্টগ্রামের এখানকার এলাকার মনে হয়।
এলাকার মনে হচ্ছে না?
এরকম কয়জন আসছিল ওরা?
দুজন, একটা ছেলে একটা মহিলা।
একটা ছেলে একটা মহিলা না?
হ্যাঁ।
আচ্ছা, যা হোক প্রিয় দর্শক, আমরা অবশ্যই এই ভিডিওটা এখানে আপলোড করব। দয়া করে কেউ বলবেন না পাঁচ হাজার টাকার ভিডিও জন্য মানুষের মান সম্মানকে খেয়ে দেবো। এটা পাঁচ হাজার টাকার বিষয় নয়, যেহেতু অনেক মানুষ এই ধরনের ব্যবসায়ী ভাইরা প্রতারিত হচ্ছে, তাই ব্যবসায়ী ভাইদের সচেতন করতে, দোকানে যারা স্টাফ আছে তাদের সচেতন করতে এই ভিডিওটা। এটা হাটহাজারীর অনেক ক্ষেত্রে হচ্ছে। আপনার এলাকায় ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা আমাদেরকে কমেন্ট করে জানান এবং ভিডিওটা শেয়ার করুন যেন মানুষ সচেতন হয়। ইনশাআল্লাহ কালকে নাগাদ আমরা হয়তো আমাদের এই পেজে অথবা আমার একটা আইডি আছে মোহাম্মদ আলী, আমি এখানকার লিংক দিয়ে দেবো কমেন্ট সেকশনে। ওই আইডিতে ওই মহিলার ছবি এবং ওই মহিলার সাথে যে পুরুষ এসেছে ওই সিসি ক্যামেরায় তাদের ছবি সহ আছে। মহিলা মুখে নেকাব ছিল, তবে ছেলেটার মাধ্যমে হয়তো আমরা জানতে পারবো সে কে, আর তাদেরকে ধরলে বোঝা যাবে মূলত তারা কারা, কেন এই ঘটনা ঘটাচ্ছে। আসলে সবাই সতর্ক হই, কাউকে মালামাল দেওয়ার আগে নগদে ক্রয় বিক্রয় করবেন। বিল্ডিং আছে, এ আছে, সে আছে, এ সমস্ত বিষয়গুলা বললে কাউকে বিশ্বাস করে কোনো কিছু দেবেন না। এই ঘটনাটা ঘটেছে হাটহাজারী উপজেলার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নং গেটের সামান্য উত্তরে মদনহাট মঞ্জুরুল ইসলাম সিনিয়র মাদ্রাসার সামনাসামনি এই জাওয়াত স্টোর তথা ওই ক্রাশিং মিল যেখানে আছে সে দোকানে। ভিডিওটা সচেতনতার জন্য চাইলে আপনারা সবাই শেয়ার করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।